আজকে হচ্ছে সেই দিন যে দিনটার জন্য অনেক দিন ধরে ওয়েট করছিলাম, কয়েক মাস। সেটা হচ্ছে আমার ছোট ভাইয়ের হলুদের দিন। সো দুবাই থেকে বারবার আসা, ডান্স প্র্যাকটিস, প্ল্যান করা, সব কিছুর কিন্তু সব আজকেই হচ্ছে শেষ। So we all were very excited. তো একদিকে সব সেলুনের মেয়েরা রেডি হচ্ছে, রিহার্সাল করছে, আর ফাইনালি আমি রেডি হওয়ার সময় পাই। আর আমার ভাইয়ের হলুদে লেহেঙ্গা পরা নিয়ে সবার মধ্যে এত বেশি মাথা ব্যথা ছিল ফেসবুকে, সো ওদিকে পরেই আসছি। বাট ফাইনালি যেহেতু রেডি হয়ে গিয়েছি, আমার এই মেকওভার লুকটা করেছে হচ্ছে জারাস গ্ল্যাম, বাট আপনি কিন্তু ভ্যানিটিতেই বুক করতে পারবেন তাকে। So this is my final look. আর মেকআপটা শেষ হওয়া মাত্রই হচ্ছে নোটিস করি আমার কিন্তু লেহেঙ্গাতে আয়রন নাই, মানে আমার লিটারালি আয়রনে পাঠাতে ভুলে গিয়েছিলাম। বাট এই লেহেঙ্গাটাই কিন্তু 3 মাস আগে কেনা, সব কিছুর আগে। তো তাড়াতাড়ি হচ্ছে বাসায় চলে যায়, বাসায় গিয়ে বাসার আয়রন দিয়ে অলমোস্ট 30-40 মিনিট টেনে টেনে যতটুকু একা ফিক্স করতে পেরেছি ওটাই করেছি। অ্যান্ড করে এখন ফাইনালি হচ্ছে ভেন্যুতে যাচ্ছি। And just look at my base and eye look and everything. So I was really happy, but আমি একটু লেট হয়ে গিয়েছিলাম ভেন্যুতে। অ্যাকচুয়ালি আমরা অনেকেই লেট ছিলাম। তো যাই হোক, ভেন্যুতে এসে লিটারালি আমি অনেক বেশি হ্যাপি ছিলাম, কারণ আমি ঠিক যেরকম ইমাজিন করেছিলাম তার থেকে অনেক সুন্দর করে হচ্ছে ডেকোরেশন করেছে। আর ডেকোরেশনটা ছিল হচ্ছে ফ্লাওয়ার টাচ ইভেন্ট থেকে। Definitely you can go with them for any of your event. আর এবার হচ্ছে হলুদের মেইন টপিক লেহেঙ্গা। সো আমি কিন্তু হলুদে একা লেহেঙ্গা পরি না, আমাদের থিমই ছিল আসলে গর্জিয়াস লেহেঙ্গা, যে যার মতো লেহেঙ্গা পরবে, কোনো কালার রেস্ট্রিকশনও নাই, এক কালারও পরবো না সবাই। সো এই জন্য সবাই সবার বেস্টটা দেওয়ার চেষ্টা করেছে। আর আমার ভাইয়ের বিয়ে ডেফিনেটলি আমরা ক্লোজ যারা আছে, আমরা বোনেরা, কাজিনরা সবাই অনেক বেশি সুন্দর সুন্দর ড্রেসই পরেছি, not only me. আর এই তো এখন হচ্ছে আমার ভাইয়ের এন্ট্রি হবে। সো এটা কিন্তু আগেই বলে রাখি, যেহেতু ছেলে আর মেয়ের হলুদ আলাদা ছিল, তাই আমার ভাইকে বা আমাদেরকে একাই দেখবেন। তো এই তো এখন আতশবাজি দিয়ে সুন্দর করে আমরা হচ্ছে আমার ভাইকে স্টেজে এখন এন্টার করাবো। নাচতে নাচতে সবাই আমরা অনেক বেশি এনজয় করি। অ্যান্ড এই জায়গাটাও কিন্তু হচ্ছে অনেক বেশি নস্টালজিক ফর মি, কারণ সেম জায়গাতে আমার হলুদ হয়েছে, যেটা আমি আগের ব্লগেও মেনশন করেছি যে আমার আম্মু যেহেতু অ্যাটেন্ড করতে পারে নাই, আমরা এই বিয়েতে সব কিছু আমার বিয়ের মতো বা তার থেকে বেটার করার চেষ্টা করেছি। এই যে দেখেন এখানে মোটামুটি সবাই কিন্তু আমরা বোনেরা লেহেঙ্গা পরা, আর আমার সেলুনের মেয়েরা হচ্ছে একরকম থিমে ওরা গারারা পরেছে অ্যান্ড সারারাও পরেছে, ইভেন লেহেঙ্গাও। অ্যান্ড then dance practice বা সব কিছুর পরে আমরা সবাই ডিজেতে ডান্স করি। So it was really really fun. And ডিজের পরে কিন্তু সবচেয়ে বেশি ইন্টারেস্টিং সেটা হচ্ছে স্কুইড গেমস খেলা হবে। ইউজুয়ালি কিন্তু হলুদে এটা হয় না, তো এটা আসলে অনেক বেশি ইন্টারেস্টিং একটা পার্ট ছিল। আর আরেকটা জিনিস হচ্ছে আমরা কিছু ডান্স পারফরমেন্স করেছিলাম, আমার ভাইয়ের সাথে আমিও কিছু ডান্স করেছি। ওইটা নিয়েও দেখলাম মানুষের অনেক প্রবলেম, মানে আপনারা কী ধরনের ন্যারো মেন্টালিটির হতে পারেন। সো একটা গানের মিনিং যেটাই হোক না কেন আমরা তো নাচতেই পারি, ভাই বোনের জন্য তো আলাদা করে গান বানাতে হবে বা ওই গানেই শুধু নাচতে পারবো এমন তো কিছু না। যেহেতু বউ ছিল না, সে তো তার বোনদের সাথেই থাকবে।
এনিওয়ে, সো আমাদের কিন্তু অলরেডি গেম শুরু হয়ে গেছে, আর এগুলো সব স্কুইড গেমসের গেমসগুলো খেলা হচ্ছিল। আর স্কুইড গেমসের হচ্ছে রিঙ্গা রিঙ্গা রো, তারপরে হচ্ছে রেড লাইট গ্রিন লাইট, আমরা অনেকগুলো গেমই খেলি। আর এখানে আসলে মোটামুটি সবাই অনেক ইনভলভ ছিল, মানে এমন না যে শুধু কেউ ডান্স করছে বা কোনো কিছু করছে আর বাকিটা সবাই দেখছে। So everyone were like really really involved, মানে শুধু হচ্ছে ইয়াংরা, মানে বাকিরা তো সবাই বসে বসে দেখছিলো, আম্মুরা, আমার বাকি রিলেটিভরা। বাট অনেক রাত হয়ে যাওয়ার সময় তারা আবার চলে যায়। So this was the final game, মানে এখন হচ্ছে ওই তো মানে লেখা থাকবে আর গেস করতে হবে, সেভাবে একটা তিনটা টিমে আসলে ডিভাইড করা হয়। তো ইট ওয়াজ রিয়েলি ফান, মানে আজকের এই দিনটা মানে আমরা ফুল এনজয় করেছি, ডান্স থেকে শুরু করে, মানে আমার আসলে আসে যায় না কে কে আপনারা মনে করেন, বাট আমি আমার লাইফে আমার ফ্যামিলি নিয়ে, আমার কাছের মানুষ নিয়ে অনেক বেশি ভালো আছি আর ইনশাআল্লাহ ভালো থাকবো। সো এই আর কি, আমার ভাই, আমরা ফ্যামিলি সবার জন্য দোয়া করবেন। তো this was all about the haldi night, যেটার জন্য আসলে অনেক দিন ওয়েট করা। সো সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, বাই।